আসসালামু আলাইকুম। পরিমিতি অনুশীলনী 16.2 এর 7 নম্বর প্রশ্নের সমাধান আমরা দেখব। একটি সামান্তরিকের ভূমি উচ্চতার 3/4 অংশ এবং ক্ষেত্রফল 363 বর্গমিটার হলে ভূমি ও উচ্চতা নির্ণয় করো। তো একটি সামান্তরিক, আমরা সামান্তরিক যদি আঁকাই, সামান্তরিক জানি কি, আয়ত যদি একটু বাঁকা করা হয় সেটা হয় সামান্তরিক। এটা হচ্ছে একটা সামান্তরিক। সামান্তরিককে যদি আমরা কর্ণ দিয়ে অর্ধেক করি, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, আর ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। কিন্তু এক্ষেত্রে যেহেতু সামান্তরিক দুইটা ত্রিভুজই ডাবল, অর্থাৎ এখানে হাফ আর থাকতেছে না, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রে সামান্তরিকের হাফ, কিন্তু সামান্তরিকের ক্ষেত্রে শুধুমাত্র হাফ বাদ দিলে ভূমি গুণ উচ্চতা। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র ভূমি গুণ উচ্চতা। এখন ভূমি উচ্চতার 3/4 অংশ, তাহলে মনে করি সামান্তরিকটির উচ্চতা সমান x metre বা x অংশ। অতএব ভূমি সমান, ভূমি হচ্ছে উচ্চতার 3/4 অংশ, তাহলে উচ্চতা x এর 3/4 মিটার সমান x 3 এর সাথে গুণ আছে, তাহলে 3x/4 metre. এখন ভূমি আর উচ্চতা যখন পাইছি, একই নিয়মে দৈর্ঘ্য প্রস্থ পাইলে যেমন ক্ষেত্রফল বের করা সহজ, ভূমি উচ্চতা পেলে পরেও ক্ষেত্রফল বের করা ফরজ। তাহলে সামান্তরিকটির ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা, ভূমি কত 3x ভাগ 4 গুণন উচ্চতা x বর্গ মিটার। 3x আর x যদি গুণ করি, যেহেতু উপরে উপরে গুণ, তাহলে 3x square ভাগ 4 বর্গ মিটার। এখন এটা সামান্তরিকটির ক্ষেত্রফল, আর আমাদের এখানে ক্ষেত্রফল দেওয়া আছে 363 বর্গ মিটার। অতএব বা শর্ত মতে বা প্রশ্ন মতে 3x square ভাগ 4 এইটা সমান 363, যেহেতু দুইটাই ক্ষেত্রফল। এখন বা 3x square সমান 4 ভাগ আছে ডান পাশে আসলে গুণ 363 গুণন 4। এখন বা 3x square line একটা বেশি হোক, 363 যদি 4-এর সাথে গুণ করি 3 4 12, 2 হাতে 1, 5 হাতে 2, 1452 বা x square সমান 1452 ভাগ 3 বা x সমান 3 4 12 2 এই 484 এবং স্কোয়ার রুটে দেওয়ার কারণে ডান পাশে রুট। এইটা 484কে যদি রুট করা হয় সম্ভবত 22 হবে, দেখি 22 আর 22, 4 2 দুগুণা 4, 2 দুগুণা 4, 2 দুগুণা 4, 4 4 4 8 4, 484, তার মানে বর্গমূল হবে 22। এখন বর্গ এক্সটা কি উচ্চতা, অতএব উচ্চতা কিন্তু আমাদের শেষ, উচ্চতা এক্স সমান 22 এবং ভূমি সমান কত ছিল 3x, তাহলে 3x এর মান 22 ভাগ কত 4, 66 ভাগ 4, 4 16 64, তার মানে 16.5 মিটার। তার মানে 22 এবং 16.5 ভূমি এবং উচ্চতা, এটাই অ্যান্সার।